বিসমিল্লাহির রহমানির রহিম। এক সময় ছাত্রদলের দাপুটে নেতা, পরবর্তীতে জাতীয় পার্টির এমপি এবং তিন্নি হত্যাকাণ্ডে জড়িয়ে দেশ ত্যাগ সেই গোলাম ফারুক অভি আবারও রাজনীতিতে আবির্ভূত হচ্ছে হতে যাচ্ছে। শোনা যাচ্ছে খুব দ্রুতই সে দেশে ফিরবে এবং বরিশালের রাজনীতিতে আবার সক্রিয় হবেন এবং আগামী নির্বাচনে অংশগ্রহণ করার মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে তার সেই পুরাতন প্রভাব প্রতিপত্তি আবার তৈরি করার চেষ্টা করবেন। ইতিমধ্যে তিন্নি হত্যাকাণ্ডের মামলায় খালাস পেয়েছেন, আইনগত সকল বাধা দূর হয়েছে। দেখা যাক সাবেক ছাত্রনেতা, সাবেক জাজেল এমপি বর্তমান জটিল রাজনৈতিক মারপেচে নিজেদের অবস্থান নিজের অবস্থান কতটুকু শক্তিশালী করতে পারে। গোলাম ফারুক অভির প্রতি শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।